দেখো, অ্যাসারশন এবং রিজন তোমাদের ক্লাস 12-এর mcq সিরিজের মধ্যে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের mcq সিরিজের মধ্যে যে সবচেয়ে কঠিন টপিকটা রয়েছে সেটা হলো অ্যাসারশন এবং রিজন। কেন এটা কঠিন তোমরা করলেই বুঝতে পারবা। দেখো, অ্যাসারশন মানে হলো কি? অ্যাসারশন মানে হলো বক্তব্য বা স্টেটমেন্ট, অর্থাৎ কোনো কিছু কথা, ঠিক আছে? আর রিজন মানে হলো তার কারণ, তার কারণ। এবার এইটুকু আমাদের কিন্তু মাথায় রাখতে হবে, রিজনটা কিন্তু কারণ, সেই বক্তব্যের কারণ। যদি সেই বক্তব্যের কারণ ওটা না হয় তাহলে কিন্তু রিজনটা ভুল হয়ে যাবে। এটা কিন্তু মাথায় আমাদের রাখতে হবে। তো আমি দেখো, তোমাদের ডাফ অ্যান্ড ডাটের কোশ্চেন ব্রাঞ্চে 20খানা অ্যাসারশন রিজনের প্রশ্ন আছে। এই 20খানা প্রশ্নই তোমাদের ডিটেলসে বোঝাবো, হয়তো একটু টাইম লাগতে পারে, তো তোমরা ভালো করে বোঝার চেষ্টা করো। দেখো, শুধুমাত্র উত্তর মিলিয়ে দিলাম তাহলেই কিন্তু আমার পড়া হলো না, আমাদেরকে বুঝতে হবে। না বুঝলে কিন্তু পরীক্ষায় হয়তো অন্য প্রশ্ন এলো, তোমরা অ্যান্সার করতে পারবে না। তো পরীক্ষায় সঠিক অ্যান্সার করতে গেলে তোমাদেরকে ইংলিশটাকে বুঝতে হবে, এটা সব থেকে বড় কথা, ঠিক আছে? তো দেখো, আমরা প্রথমেই যে অ্যাসারশন এবং রিজনের প্রশ্নটা পেয়েছি সেটা দেখো। 1 নম্বর অ্যাসারশন অর্থাৎ বক্তব্য কি? The narrator went to his grandmother's place. Narrator মানে বক্তা গিয়েছিল তার ঠাকুমার বাড়িতে, ঠিক আছে? এর কারণটা কি? এর কারণটা হলো the narrator had summer vacation, কারণ বক্তার গ্রীষ্মের ছুটি ছিল। আমরা জানি গ্রীষ্মের ছুটির সময় যেত আমাদের বক্তা, তাহলে দুটোই ঠিক, অর্থাৎ অ্যাসারশন যেটা বলেছে তার রিজনটা কিন্তু সঠিক। তাহলে এবার আমরা দেখবো অপশানগুলো। প্রথমে এই অপশান কি আছে? Assertion is correct but the reason is incorrect বলছে। তাহলে এটা ইনকারেক্ট, একটা কারেক্ট, তাহলে এটা ভুল। The assertion is incorrect but the reason is correct, তাহলে এটাও ভুল, আমাদের দুটোই কারেক্ট হতে হবে। Both the assertion and the reason are incorrect, তাহলে এটাও ভুল। Both the assertion and the reason are correct, তাহলে and the reason is the correct explanation for the assertion, মানে দুটো তো কারেক্ট বটেই, তার সঙ্গে রিজনটা কিন্তু সঠিক এক্সপ্লেনেশন, ব্যাখ্যা, তাহলে এক্ষেত্রে আমরা এটাকে সঠিক বলে বিবেচনা করব, অর্থাৎ অপশন নাম্বার ডি হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসব কোশ্চেন নাম্বার 2। দেখো, কোশ্চেন নাম্বার 2-তে বলেছে অ্যাসারশন মানে বক্তব্য। The narrator return, বক্তা ফিরে এসেছিল লেট, দেরিতে, ইন জুন, জুন মাসে না জুলাই মাসে? অবশ্যই জুলাই মাসে, তাই না? জুন মাসে তো ফিরে আসতো না, জুলাই মাসে আসতো, তাহলে এটা তো ইনকারেক্ট, এটা ভুল হবে 1 নম্বর। He wanted to join his grandmother, সে চেয়েছিল ফিরে আসতে, ফিরে এসে সে গ্র্যান্ড মাদারের সঙ্গে যোগদান করতো না, তার বাড়িতে আসতো, তাহলে এটাও ভুল হবে, এটাও ভুল হবে, তাহলে দুটোই ইনকারেক্ট হবে, বোথ।
তাহলে এখানে দেখো কারেক্ট বলছে অ্যাসারশন, রিজন বলছে ইনকারেক্ট, তাহলে এটা হবে না, দুটোই ইনকারেক্ট হবে। Assertion is incorrect but reason is correct, এটাও হবে না, ঠিক আছে। Both the assertion and the reason are incorrect, এটা বলছে কি দুটোই ইনকারেক্ট, এইটা কিন্তু সঠিক হবে, ঠিক আছে। আর ডিতে কি বলছে? Both the assertion and the reason are the correct, তাহলে এটা তো হবে না, দুটোই ইনকারেক্ট, বোঝা গেল। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 3। দেখো question number 3, assertion, there was a new station master at Deoli. দেউলিতে একটা নতুন স্টেশন মাস্টার এসেছিল। রিজনটা কি? কারণটা হচ্ছে the previous man, আগের জন, হ্যাড বিন ট্রান্সফার্ড, তাকে ট্রান্সফার করা হয়েছিল। তার দুটোই ঠিক, দুটোই ঠিক, আগের জনকে ট্রান্সফার করা হয়েছিল, তাহলে বোথ আর কারেক্ট হবে। তাহলে বোথ কথাটা কোথায় আছে? এখানে বোথ, এখানে বোথ, এখানে আছে ইনকারেক্ট, তাহলে এটা ভুল। এই দুটো তো ভুল হবেই, কারণ একটা কারেক্ট, একটা ইনকারেক্ট, একটা ইনকারেক্ট, একটা কারেক্ট। তাহলে both the assertion and the reason are the correct, এটাই হবে অপশন ডি হবে সঠিক answer. And the reason is the correct explanation for the assertion. এটা মাথায় রাখবা যে রিজনটা কি কারেক্ট এক্সপ্লেনেশন, যদি না হয় তাহলে কিন্তু অপশনটা থাকবে না, ঠিক আছে। দেখো 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর আমাদের অ্যাসারশন রিজনের প্রশ্ন। Assertion, the narrator felt, narrator অনুভব করেছিল the impulse to put the girl on the train, মানে ন্যারেটর বা বক্তার এটা ইচ্ছে হয়েছিল মেয়েটিকে ট্রেনে তুলে নিই, ঠিক আছে, এটা ঠিক কথা। এর রিজনটা হচ্ছে the narrator wanted to take her to his grandmother, কারণ সে তার ঠাকুমার কাছে নিয়ে যেতে চেয়েছিল না। তাহলে রিজনটা কিন্তু কারেক্ট এক্সপ্রেশন নয়, তাহলে এটা ভুল, এটা ভুল আর কি, এটা ভুল একদম সম্পূর্ণরূপে, ঠিক আছে। তার গ্র্যান্ড মাদারের কাছে নিয়ে যেতে চায়নি, তাহলে এইটা কারেক্ট, অ্যাসারশন কারেক্ট, আর এইটা ইনকারেক্ট। প্রথমটা হবে অ্যাসারশন কারেক্ট আর রিজন ইনকারেক্ট, তাহলে এটাই হবে সঠিক অ্যান্সার। বোঝা গেল, আর দেখার দরকার নেই। এবার আমরা চলে আসবো 5 নম্বর প্রশ্ন। দেখো সব সময় তোমরা বুঝে পড়ার চেষ্টা করবে, পারলে ভিডিওগুলো ভালো করে দেখবে, কারণ বিভিন্ন ভিডিওতে তোমরা দেখেছো যে শুধু উত্তর বলে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা শিখতে পারবে না। যদি একেবারে টিউশনের মতন শিখতে চাও তাহলে অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকো। দেখো 5 নম্বর অ্যাসারশন কি বলেছে? The tea stall owner knew, জানতো, why the girl had stopped coming, মানে ওই টি স্টল ওনার জানতো কেন মেয়েটি এসে মানে আসা থামিয়ে দিয়েছিল, সে জানতোই না, তাহলে এটা ভুল। এর রিজন কি? The girl was nothing to him, মেয়েটি তার কাছে কেউ ছিল না, হ্যাঁ এটা ঠিক। তাহলে প্রথমটা ভুল, দ্বিতীয়টা ঠিক। তাহলে অ্যাসারশন is correct, এটা তো অবশ্যই কারেক্ট নয়, এটা ভুল। তাহলে কারেক্ট ইনকারেক্ট, এটা ভুল, হ্যাঁ ইনকারেক্ট কারেক্ট, এটা ঠিক। Both the assertion and reason correct না, এটা ভুল। ডি হচ্ছে both the assertion and reason are incorrect না, এটাও ভুল। তাহলে অপশন বি হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো 6 নম্বর প্রশ্ন। দেখো 6 নম্বর প্রশ্নে কি রয়েছে ভালো করে দেখার চেষ্টা করো। 6 নম্বর, ঠিক আছে।
দেখো, Assertion, the guard blew his whistle, guard তার বাঁশি বাজিয়েছিল, হ্যাঁ এটা কারেক্ট, ঠিক আছে। The train had to stop at Deoli for 15 minutes, না এটা ভুল। তাহলে প্রথমটা কারেক্ট হবে আর পরেরটা ইনকারেক্ট হবে, মানে এই অপশনটাই ঠিক হবে। বুঝতে পেরেছো? এইভাবে তোমাদের কিন্তু অ্যাসারশন রিজনের প্রশ্ন করতে হবে, বুদ্ধি তোমাদের খাটাতে হবে এমসিকিউ এ। এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় পড়ে। কোন পরীক্ষায় বলতো? আমাদের যে কম্পিটিটিভ পরীক্ষা হয় সেই পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন পড়ে। দেখো assertion, the narrator was deeply disappointed, প্রচন্ড হতাশ ছিল আমাদের ন্যারেটর বা বক্তা, ঠিক আছে। He could not see the girl anywhere, সে মেয়েটিকে কোথাও দেখতে পায়নি, হ্যাঁ এটাও ঠিক আছে, মানে দুটোই ঠিক এবং রিজনটাও ঠিক। তাহলে কোনটা হবে? দেখো, the assertion, both the assertion and the reason are incorrect, না এটা হবে না, both the assertion and the reason are the correct, তাহলে সি এরটা হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো আমাদের কোশ্চেন নাম্বার 8। দেখো কোশ্চেন নাম্বার 8-এ কি বলেছে? দেখো assertion, the narrator hated the guard, ওই গার্ডটাকে ঘৃণা করতো, হ্যাঁ এটা ঠিক। The guard did not blow his whistle, বাঁশি বাজাতো না তার, না এটা ভুল। তাহলে প্রথমটা কারেক্ট, দ্বিতীয়টা ইনকারেক্ট। তাহলে প্রথমটা কারেক্ট অ্যাসারশন এবং রিজন হচ্ছে ইনকারেক্ট, তাহলে এটা হয়ে গেল আমাদের সঠিক অ্যান্সার। আর কিন্তু আর অপশন আমাদের যাওয়ার দরকারই নাই, বুঝতে পারছো? একটু বুদ্ধি করে করলে কিন্তু আমরা যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবো সহজেই, আমাদের টাইমও বাঁচবে। চলে এসো এবার আমাদের 9 নম্বর প্রশ্ন। দেখো অ্যাসারশন কি বলছে? The narrator had to run back to his compartment, ন্যারেটরকে তার কম্পার্টমেন্টে মানে দৌড়ে যেতে হয়েছিল, হ্যাঁ এটা ঠিক। There were clanging of the bell and the hissing of the engine, হ্যাঁ এটাও ঠিক, কারণ বেলের ঘন্টা পড়েছিল এবং ইঞ্জিনের হুইসেল হয়েছিল বলেই তো তাকে ছুটতে হয়েছিল তার ট্রেনের কম্পার্টমেন্টে। তাহলে দুটোই কারেক্ট। তাহলে বোথ দিয়ে দেখো, বোথ কোথায় কারেক্ট আছে? হ্যাঁ এখানে কারেক্ট আছে, এখানে ইনকারেক্ট, তাহলে ভুল এটা, তাহলে এইটা হবে সঠিক অ্যান্সার অপশন ডি। বুঝতে পারছো? কয়েকটা করার পরে ইজিলি আমরা সহজেই করতে পারছি কিন্তু। হ্যাঁ এবার চলে আসবো আমরা 10 নম্বর প্রশ্ন। দেখো অ্যাসারশন কি আছে? The narrator's grandmother was not pleased with his visit, ঠিক আমরা পেয়েছি এক সময় যে 2 সপ্তাহের বেশি থাকেনি আমাদের ন্যারেটর, সেই জন্য খুশি হয়নি, এটা ঠিক। The narrator did not stay at her place for more than a week, না মোর দ্যান এ উইক নয়, তাহলে এটা ভুল। তাহলে কি হবে? The assertion is এটা হবে না, এটা কারেক্ট হবে। তাহলে অ্যাসারশন is correct R reason is incorrect, option B হবে সঠিক অ্যান্সার। এইভাবে তোমাদের কিন্তু অপশনগুলো চয়েস করতে হবে, তাহলে তোমাদের সময়ও বাঁচবে এবং তোমরা সহজে করতে পারবে। এবার দেখো 11 নম্বর প্রশ্ন থেকে অন্যরকম একটু। 11 নম্বর প্রশ্ন কি বলেছে? The narrator would leave the plains early in May, মে মাসের শুরুর দিকে ন্যারেটর তার যে প্লেন সমভূমি ত্যাগ করতো। এর কারণটা কি বলো দেখি? সে যেত তার ঠাকুমার বাড়ি। তার ঠাকুমার বাড়ি কোথায় লেখা আছে দেখো। He wanted to visit Delhi না, he wanted to explore the town Deoli না, he wanted to spend the summer vacation with parents না, he wanted to spend his summer vacation with his grandmother in Dehra. তাহলে এইটা হবে অপশন ডি হবে সঠিক অ্যান্সার। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 12, কোশ্চেন নাম্বার 12-তে। দেখো কি বলেছে এখানে, Assertions, the narrator at first decide, narrator প্রথম স্থির করলো দ্যাট যে ওয়ান ডে একদিন he would get off the train at Deoli and spend the day there. সে ভাবলো যে একদিন আমি ওই দেউলিতে নামবো এবং একদিন কাটাবো। কেন বলতো? কারণ তার একটু করুণা হয়েছিল, তার একটু মানে দুঃখ অনুভব হয়েছিল ওই দেউলির জন্য, যে এই স্টেশনে কেউ নামেও না ওঠেও না, ওই কারণে। তো কারণটা খোঁজো এবার। He just wanted to please the town, সে শুধুমাত্র শহরটাকে খুশি করতে চেয়েছিল, একদমই তাই, এটাই হবে answer. He wanted to make a survey of the টাউনে গিয়ে সার্ভে করবে যে তোমার কটা বাচ্চা কটা ছেলে মেয়ে, না এটা নয়। আচ্ছা, he wanted to meet his old friend, না, নান অফ this, না, অপশন এ হবে সঠিক অ্যান্সার। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 13, 13 নম্বর প্রশ্ন। দেখো এখানে দেখো উল্টোটা আছে, মানে রিজন দিয়ে দিয়েছে কি কারণে সেটা দেখতে হবে। Deoli had only lonely little platform and nobody wanted to visit the place, এটা কারণ। এবার এর স্টেটমেন্টটা কি হবে, অ্যাসারশনটা কি হবে? The narrator laughed at the platform, না, যে ন্যারেটর ওই প্ল্যাটফর্মটা থেকে হেসেছিল বলে এটা লোনলি ছিল, না। The narrator felt sorry for the platform, মানে দুঃখিত অনুভব করেছিল, কারণটা হচ্ছে লোনলি প্ল্যাটফর্ম ছিল বলে, হ্যাঁ এটা হতে পারে। Option C, the narrator was indifferent about the platform, platform সম্পর্কে উদাসীন ছিল, তা তো নয়। The narrator had a feeling of hatred for the platform, ওই প্ল্যাটফর্মের প্রতি ঘৃণা ছিল তার, না এটা হবে না। অপশন বি হবে সঠিক অ্যান্সার। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 14 বা 14 নম্বর প্রশ্ন। দেখো Assertion, the girl put on a shawl thrown across her shoulder, তার ঘাড়ে মানে তার গোটা গা জড়িয়ে একটা শাল পড়েছিল মেয়েটি, কারণটা কি? ঠান্ডা ছিল না, তাহলে it was a cold night তো নয়, ভোরবেলা ছিল। ইট ওয়াজ মিড নাইট না, it was a cold morning, হ্যাঁ একদম ঠান্ডা সকালবেলা ছিল। Her clothes were torn, ছেঁড়া ছিল না, এটা নয়, এই রিজনটা এটা নয়, রিজনটা হচ্ছে it was a cold morning, এটা ঠান্ডা সকালবেলা ছিল। এবার চলে আসবো কোশ্চেন নাম্বার 15। দেখো 15 নম্বর প্রশ্ন, Assertion, the bell was clanging, bell বাজছিল, and engine was hissing, engine একটা শব্দ করছিল। এবার এই কারণটা কি? The girl said something, এর ফলে কি হলো? The girl said something but it was hissing, কিন্তু মেয়েটি কিছু বললো কিন্তু এটা তো হিসিং করছিল। The girl could not say anything, না এটা হবে না। The narrator heard the girl's word, না, নান অফ this, না এইটা হবে। The girl said something but it was hissing, অর্থাৎ মেয়েটি কিছু বলতে চেয়েছিল এবং এটা হিসিং করছিল, সেজন্য the bell was clanking and the engine was hissing. এর ফলে এর কারণটা কি? এর ফলে কি হলো? কারণটা হচ্ছে the girl could not stay. আচ্ছা শোনো, দেখো, the bell was clanging and the engine was hissing, ঠিক আছে, ইঞ্জিন হিসিং করছিল, মেয়েটি তো হিসিং করছিল না, তাহলে এটাও তো হবে না। None of this, option D হবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পেরেছো কি বললাম? মেয়েটাকে হিসিং করছিল না, মেয়েটা হিসিং করছিল না। তাহলে আমাদের চলে আসবো আমরা এবার কোশ্চেন নাম্বার 16। দেখো কোশ্চেন নাম্বার 16 কি বলেছে। দেখো assertion, the narrator sat up awake, narrator ওই একা জেগে বসেছিল for the rest of the journey, সেই জার্নিটা ওই যে মেয়েটাকে দেখার পর। কারণ কি হয়েছিল বলো দেখি? Narrator was deeply anxious about the girl, মেয়েটি সম্বন্ধে খুব চিন্তা করছিল না, দুশ্চিন্তা করছিল না। The narrator could not forget the picture of the girl's face and eyes, হ্যাঁ মেয়েটির মুখ এবং চোখ ভুলতে পারছিল না। Their meeting was disappointing, তাদের মানে সাক্ষাৎকার ছিল একটা হতাশাজনক, না এটা হবে না। তাহলে অপশান বি হবে সঠিক অ্যান্সার। এবার আমরা চলে আসবো 17 নম্বর প্রশ্ন। দেখো কি বলেছে, এখানে আমাদের রিজন দেওয়া আছে, আমাদেরকে অ্যাসারশন বের করতে হবে। রিজন কি আছে? Other things occupied his mind, অন্যান্য জিনিস তার মনের মধ্যে অকুপাই বা অধিকার করে রেখেছিল। কি কারণ? মানে অ্যাসারশন কি হতে পারে বলো দেখি? যে মেয়েটির সম্বন্ধে যে চিন্তা সেটা কি হয়েছিল? ব্লার হয়ে গেছিল একদম। হ্যাঁ, কারণটা কি? অন্য জিনিস তারা অকুপাই করেছিল সেই জন্য। তাহলে মেয়েটার চিন্তা তার মধ্যে ব্লার হয়ে গেছিল। The incident of the narrator's meetings with the girl became blurred and distant in Dehra. একদম ঠিক, এটা হবে সঠিক অ্যান্সার। যে ঘটনাটা ন্যারেটরের মিটিং এর উইথ the girl, সে মেয়েটার সঙ্গে বিকেম ব্লার্ড হয়ে গেছিল, মানে একদম ফ্যাকাশে হয়ে গেছিল, অ্যান্ড ডিস্ট্যান্ট অনেক দূরের ব্যাপার হয়ে গেছিল ইন দেরা, দেরাতে। সেই জন্য কারণটা কি? কারণ হচ্ছে other things occupied his mind, অন্যান্য জিনিস তার মনটাকে অধিকার করে রেখেছিল। আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 18, 18। দেখো assertion, the narrator remember the girl, মানে ওই মেয়েটি, ওই ন্যারেটর ওই মেয়েটিকে মনে রেখেছিল। কারণ he was going to Dehra from Deoli, সে দেউলি থেকে দেরা যাচ্ছিল না, এরকম নয়। He was making the return journey from Dehra, Dehra থেকে ফেরত আসছিল সেই সময় তার মনে পড়েছিল। তাহলে এটা হবে। He had a picture of the girl with him, তার সঙ্গে একটা ছবি ছিল মেয়েটির, না এটা হবে না। ঠিক আছে, এবার চলে আসো কোশ্চেন নাম্বার 19। ঠিক আছে, 19 নম্বর প্রশ্ন। দেখো অ্যাসারশন দেওয়া আছে, the narrator started over the railings at the station yard, মানে ওই স্টেশনের চত্বরে যে রেলিং ছিল সেদিকে তাকিয়েছিল। কারণটা কি? মানে এর ফলে কি হলো? He saw a banyan tree, না। He saw a station master office, না। He saw a mango tree, হ্যাঁ এটা ঠিক হবে। অ্যান্ড ডাস্টি রোড, একদম অপশন সি হবে সঠিক answer. He saw some oak tree, না ওক ট্রি হবে না। ঠিক আছে, হয়ে গেল। এবার আমরা চলে আসবো কোশ্চেন নাম্বার 20, আজকের আমাদের লাস্ট কোশ্চেন এবং অ্যাসারশন রিজন আমাদের এখানেই শেষ হবে। দেখো 20 নম্বর প্রশ্ন, At Deoli there were a new station master. একটা নতুন স্টেশন মাস্টার এসেছিল। কেন? কারণ আগেকার যে লোক ছিল সে কি করেছিল? সে রিটায়ার করেছিল না, রিটায়ার করেনি, সে ট্রান্সফার্ড হয়েছিল। The previous station master had been transfer, আগে স্টেশন মাস্টারটি ট্রান্সফার হয়েছিল to another post 2 months before, 2 মাস আগে না, 2 মাস আগে নয়। দেখো সব পড়তে হবে কিন্তু। The previous station master had died, না মারা গেছিল তা নয়। The previous station master had been transfer to another post within past week, অর্থাৎ গত সপ্তাহে, একদম ডিএরটা হবে সঠিক অ্যান্সার, যে গত সপ্তাহে তার বদলি হয়েছিল। ঠিক আছে, তাহলে এই হয়ে গেল আমাদের ডাফ অ্যান্ড ডাট থেকে অ্যাসারশন এবং রিজনের প্রশ্ন উত্তর। এরপরে আরো কিছু বাকি আছে, সেগুলো নিয়ে আসবো, এবং যে টেক্সচুয়াল গ্রামারের কোশ্চেন অ্যান্সার রয়েছে সেগুলো ডিটেলসে আমরা বুঝবো। গ্রামারটাকে এমসিকিউ প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আমরা গ্রামারটাকে বোঝার চেষ্টা করব, তাহলে সহজেই আমরা কোশ্চেনের অ্যান্সার করতে পারবো। কারণ ডিটেলসে এখন পড়ার কিন্তু আমাদের টাইম নাই যে আমরা ডিটেলসে গ্রামার পড়তে শুরু করব 5 নম্বরের জন্য। আমরা প্র্যাকটিস করব, যে প্র্যাকটিসের মাধ্যমে আমরা বুঝতেই পারবো যে আমরা কত সহজে বিভিন্ন অপশানগুলিকে এলিমিনেট করা অর্থাৎ বাদ দেওয়া শিখবো। দেখো এমসিকিউ এর সবচেয়ে বড় কথা হলো কতটা তুমি এলিমিনেট করতে পারো, বাদ দিতে পারো। যত তাড়াতাড়ি তুমি বাদ দিতে পারবে তত তাড়াতাড়ি তুমি সঠিক অ্যান্সারে পৌঁছে যেতে পারবে। তো আজকের জন্য এটুকুই থাকলো, ধন্যবাদ।